ভারত মাতার যোগ্য সন্তান, বীরের বীর যোদ্ধা, আমার দাদা দিদি ভাই বোন সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। শত কোটি কুর্নিশ জানাই তাদের বীরত্বকে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, বাবু স্কুল ছুটি, শনিবার দিন ওদের স্কুল হয় না। তা বাবু পড়তে গেছে, ওকে টিফিন দিয়ে দিয়েছি, কম্পিউটার ক্লাস গেছে। আর টিফিনে আজকে সেরকম কিছু করিনি, প্রচণ্ড গরম পড়েছে জানেন, তাই ভাবলাম একটু দই চিরা আম দিয়ে খাই। এই যে চিরা আর আম কেটে নিয়েছি, আর এই যে আমুলের এই মিষ্টি দইটা দিয়ে খাবো আজকে। এই গরমে মনে হচ্ছে খালি ঠান্ডা ঠান্ডা জিনিস খাই জানেন। আর ফ্রিজের জলগুলো খাচ্ছি আর গলা ব্যথা হয়ে যাচ্ছে, সকালবেলা উঠে গলা দিয়ে মানে কথা বেরোচ্ছে না, এমন অবস্থা। আর আজকে বাজার এনেছে, ডিম এনেছে, ডিম আর উচ্ছে আছে ঘরে, ডিমের মামলেট করে ঝোল করব, আর দেখি উচ্ছে ভাজবো নাহলে সেদ্ধ দেবো, ব্যাস এই রান্না করবো আজকে। আজকে আর কিছু করবো না। তাহলে টিফিনটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে নিয়ে তারপর আবার সব কাজ পড়ে রয়েছে, কাজগুলো করতে হবে। এই যে ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো মেলবো। বাবারে কি রোদ দেখুন, দাঁড়ান একবার দেখাই। দেখুন কি রোদ, বাবারে। আমি জামা কাপড়গুলো কিভাবে মেলবো সেই ভাবছি। সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলে একদিকে ভালো হয়, সাড়ে বারোটা সাড়ে এগারোটার মধ্যে তুলে নেওয়া যায়। যা রোদ, এক ঘন্টা রাখলেই যথেষ্ট, শুকিয়ে যায় জামা কাপড়। কিন্তু সময় পাই না ছাদে আসার। এই এখন এসছি, এখন বাজে ঘড়িতে বারোটা, এখন মেলে যাই, ছাদে যেতে পারবো না মনে হচ্ছে। চটিগুলোও রাখতে পারি না চিঙ্কির জন্য, চটিগুলো নিয়ে ছেঁড়াছিড়ি শুরু করে দেয় জানেন। কত কোথায় রাখবো খুঁজে পাই না। চলুন তাহলে জামা কাপড়গুলো মেলে নি, বেলা হয়ে গেছে খুব। বাবু এইমাত্র পড়ে এলো, তাই এখন খেলতে যেতে দিইনি বলে রাগ হয়ে গেছে বাবুর। রাগ ভাঙাতে হলো আইসক্রিম এনে দিয়ে। তোর বাবা আইসক্রিম এনে দিয়েছে, এখন খুব খুশি। বলুন এই রোদের মধ্যে খেলতে যাওয়া যায়, যেতে দেওয়া যায় খেলতে? বোঝে না। আর এই যে ধ্রুব চিঙ্কির জন্য এই আইসক্রিমটা এনেছে ভ্যানিলা, ওদেরকে দিই। ভাত তো খাচ্ছে না, গরমে ভাত খাওয়া একদম উঠে গেছে জানেন, তাই একটু এটা দিই, খাক, আরাম পাবে খেলে। হ্যাঁ ধ্রুব, আইসক্রিম খাবি? হ্যাঁ কি না খাবি ধ্রুব? এই যে আরেকটা চলে এসেছে খাওয়ার জন্য। হ্যাঁ ধ্রুব, তুই খাবি আইসক্রিম? আইসক্রিম খাবি?
হ্যাঁ কি না বলো? হ্যাঁ আচ্ছা আচ্ছা আসছি আসছি আসছি। তাহলে হ্যাঁ বললে তবে না মা আনবে আইসক্রিম। আইসক্রিম খাবে? ঠান্ডা ঠান্ডা খাবে আইসক্রিম? হ্যাঁ হ্যাঁ খাবে। আচ্ছা কি খাবে? আচ্ছা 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 আচ্ছা। চিঙ্কি চিঙ্কি কি যা পায় মুখের মধ্যে নিয়ে না, এদের মুখের মধ্যে কত বড় সুতো ঘুর। চলো ভালো আইসক্রিমটা ভালো, ঠান্ডা ঠান্ডা। আলি বাবলে আলি বাবলে, কত মজা করে খায় দেখুন। সত্যি ওদের না এই গরমটায় খুব কষ্ট, এত কষ্ট পাচ্ছে না। চিঙ্কির থেকে ধ্রুবর কষ্টটা বেশি, মানে ধ্রুবর গায়ে লোমটা বেশি, বড় বড় লোম। অলি অলি বাবলে খাচ্ছে দেখুন, খাচ্ছে দেখুন, অলি বাবলে মজা করে করে খাচ্ছে আইসক্রিম, মজা করে খাও। এই যে ডিমের মামলেট করে ঝোল করব, তাই পেঁয়াজ আর ডিম, এই যে পেঁয়াজ আর ডিম একসাথে, সব কটা ডিম একসাথেই নিয়ে নিয়েছি। নিয়ে এবার গুলিয়ে মামলেটগুলো করে ডিমের মামলেট করে ঝোলটা করে নেব। ডিমের মামলেট করে ঝোলটা আমরা তিনজনেই খেতে খুব ভালোবাসি জানেন, খুব ভালো লাগে ডিমের মামলেট করে ঝোলটা খেতে। আমি ডিমের অমলেটকে কিন্তু ভালোবেসে মামলেটই বলি, আপনারা আবার কিছু মনে করবেন না যে অমলেটকে মামলেট বলছে, আমি ভালোবেসে বলি। এই যে আমার ডিমের মামলেটগুলো করা হয়ে গেছে। আর এই ডিমের মামলেটের ঝোলের মশলা হচ্ছে এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি এটা ভেজে দেবো, আর আলু কুচিয়ে রেখেছি, টমেটো দেবো, এই দিয়ে করব। আমার ডিমের মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা আরেকটু ভালো মতন কষিয়ে কষানো হয়ে গেলে তারপর একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই মামলেটগুলো দিয়ে দেবো। আমার ডিমের মামলেট করে ঝোল কমপ্লিট। আর করব এই যে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছেটা ভাজবো। আর এই যে বকফুল এনেছিল কালকে, তো কালকে আর করা হয়নি। এই যে বকফুল আমি অল্প একটু চালের গুঁড়ি, বেসন, পোস্ত, একটু লবণ, একটু মিষ্টি দিয়ে ভালো মতন মেখে নেব এটা, তারপর বড়াটা করে নেব। আমার আজকে রান্না বান্না সব হয়ে গেল। এই যে ডিমের মামলেট করে ঝোল, আর এই যে বকফুলটা দেখালাম, এই যে এই কটা বড়া হয়েছে, হয়ে যাবে আমাদের তিনজনের। আর এইখানে ভেজেছি উচ্ছে, ব্যাস। আর এই হাঁড়িতে রয়েছে সাদা ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
একটা বড়া খেয়ে নি আগে, ভালো হয়েছে বড়াটা। কি কি করছিস? যা উপরে যা। বাবুর্চির রোলটা আমার প্লে হয়ে গেছে, এবার যাই ক্লিনারের রোলটা প্লে করি। অনেক কাজ পড়ে আছে।